হ্যালো ফ্রেন্ডস, প্রায় লক্ষ্মী পুজোর সময় আমি এই ছবিটা পোস্ট করেছিলাম বা একটা ভিডিও পোস্ট করেছিলাম। তখন অনেকেই আমার থেকে জানতে চেয়েছিলেন আমি এই শাড়িটা কোথা থেকে নিয়েছি। আমি এই শাড়িটা কোথা থেকে নিইনি, আমি এটা নিজেই বানিয়েছিলাম। তাহলে চলুন দেখাই এই যে সেই শাড়ি যেটাকে আমি নিজের হাতে বানিয়েছিলাম। আপনারাও এরকম বাড়িতে খুব সহজেই শাড়ি বানিয়ে নিতে পারেন। আপনারা যে কোনো ব্লাউজের নতুন শাড়ি ব্লাউজ পিসকে নিয়ে নিতে পারেন বা দোকান থেকে আপনারা কোনো মিটার হিসাবে যে থান কাপড়গুলো বিক্রি হয় নিয়ে আসতে পারেন। তাহলে চলুন, আমি এরকমই একটা কাপড় নিয়ে নিয়েছি। এটা একটা ব্লাউজ পিস যেটাকে আমি মাপ করে কেটে নিয়েছি আর ওপরটা দেখুন মুড়ে নিয়েছি। এবার নিচের দিকটা এই যে যেই জায়গাটা আছে ওইখানটা আমি কেটে নিচ্ছি। আমি অবশ্যই আমার মা লক্ষ্মীর সাইজটা মেপে নিয়েই এটা করছি, আপনারাও এইভাবেই করতে পারেন। তাহলে দেখুন, আমি প্রথমে খুব সুন্দর করে কেটে নিলাম। তারপর নিচের দিকটা উপরে যেই রকম সুতো দিয়ে আমি সেলাই করে নিয়েছি, নিচের দিকটাও আমি সেলাই করে নেব। আর আপনারা চাইলে এটা মেশিনেও করে নিতে পারেন, যে কোনো সেলাই মেশিনে, তাহলে খুব সহজে হয়ে যায়। যেহেতু আপনাদের দেখাচ্ছি তাই হাত দিয়ে আমি সেলাই করে দেখালাম। দেখুন নিচের সাইডটা এইভাবে ঠিক মুড়ে নিয়ে সেলাই করে নেব। তাহলে আপনারা বুঝতে কিন্তু খুব সহজেই পারছেন কীভাবে জিনিসটা আমি করে নিয়েছি। আর এইভাবে আপনারা, আপনারা যে কোনো ঠাকুরের শাড়ি বলুন বা যে কোনো জিনিসই বানিয়ে নিতে পারেন। দেখুন আমি খুব সুন্দর করে দাঁতটা সেলাই করে নিয়েছি। এটা হয়তো মেশিনে হলে খুব তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি যেহেতু হাত দিয়ে করছি তাই আমার একটু দেরি হয়েছিল। আর আমার দেখুন সব দিকটাই সেলাই হয়ে গেছে। ব্যাস, এবার সবটা সেলাই হয়ে গেলে আপনাদের দেখাবো এর পরের পার্ট। তাহলে আমি সব সেলাইটা শেষ করে নিই। ব্যাস, আমার প্রায় হয়েই গেছে সেলাই করা কমপ্লিট। আর এই সেলাইটা খুব সাবধানের সাথেই করতে হবে যাতে ছোট বা বড় কোনো দিকে হয়ে না যায়, তাহলে কিন্তু খুবই বাজে দেখতে লাগবে। দেখুন আমার সেলাই পুরোপুরি হয়ে গেছে। এইবার আমি এখানে এই সেলাই হয়ে যাওয়া কাপড়টা কিছু কুচি নিয়ে নেব। সামনেটা পায়ে কিছুটা একটু ছেড়ে দেবো, দিয়ে তারপর পরপর কুচি নিয়ে নেব। আমি এখানে চারটে কুচি দিয়েছি, আপনারা আপনাদের শাড়ির সাইজ অনুযায়ী কুচি এখানে দিতে পারেন। পরপর শাড়িগুলোর কুচি দিয়ে দিলে আমি একটা বড় সাইজের ছুঁচ নিয়ে প্রথমে ওখানটা সেট করে নিলাম। এইবার আমি আবারও ছুঁচ দুটো নিয়ে ওখানটা সেলাই করে নেব, যাতে আমার সুবিধা হয়, তাই বড় ছুঁচটা দিয়ে ওখানটা প্রথমে সেট করেছিলাম। ব্যাস, আমি কুচিগুলো পরপর এখানে সেট করে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি।
তাহলে দেখুন আমার পরপর এই যে কুচি দেওয়া হয়েছে, কুচিগুলো বারবার ঘেটে যাচ্ছে। আমি এটাকে একটা আয়রনের সাহায্যে খুব ভালো করে সেট করে নেব। দেখুন আয়রনটা করে নিয়েছি। তারপর এখানে আমি একটা বেল্ট নিয়ে নিয়েছি, মানে কোমরের দিকটাই দেবো বলে। দেখুন দেখে বুঝতেই পারবেন। ব্যাস এই বেল্টটাকে ওখানটা আমি সেট করে দেবো। বেল্টটা যেখানে লাস্ট কুচি দিয়েছেন সেই কুচির লাস্ট কুচির ধারটা থেকে সেলাইটা শুরু করবেন। খুব বেশি করলে শাড়িটা কিন্তু পরাতে প্রবলেম হবে। তাহলে এই বেল্টটাকে আমি ওই লাস্ট কুচি যেখানে দিয়েছি সেখান থেকে খুব ভালো করে সেট করে সেলাই করে নিলাম। আর সামনের দিকটাও খুব বেশি করবেন না, সামনের দিকে যেটা কুচি আছে সেখানেই শেষ করবেন। তাহলে দেখুন আমার হয়ে গেল। আর এই যে দেখুন আমি কতটা সেলাই করেছি আপনারা হয়তো বুঝতেই পারছেন। ব্যাস হয়ে গেল। এখনও কিন্তু অনেক কাজ বাকি। এই যে এটা জাস্ট সেলাই শাড়িটা সেলাই করলাম। এবার এই শাড়ির চারপাশে এই রকম ধরনের বেল্ট লাগাবো। আপনারা চাইলে লাগাতেও পারেন, আবার এমনিও পরাতে পারেন। এই যে দেখুন আমার শাড়িটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে দেখতে কুচিটা দিয়ে। তাহলে এইবার এর মধ্যে বেল্টটাকে সেট করে নিই, আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি আমি বেল্টটা কীভাবে সেট করছি। তাহলে চলুন দেখুন, সাইডে বেল্টটা বসিয়ে দিয়ে আবারও ঠিক ছুঁচ সুতোর সাহায্যে খুব সাবধানে সেলাইটা করে নিচ্ছি। আর হ্যাঁ, এটাও খুবই সাবধানের সাথেই করতে হবে, না হলে একটু উঁচু একদিন নিচু হলে কিন্তু ভালো লাগবে না। তাহলে আমি এই সেলাইটা শেষ করে নিয়ে আপনাদের দেখাবো ঠিক কেমন লাগছে। প্রায় অনেকক্ষণ পরেই আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে কিছু ক্লিপ কেটে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। আমি মোটামুটি সব দিকেই এই বেল্টটা বসিয়ে নিয়েছি যাতে শাড়িটা সুন্দর লাগাতে পারে। আপনারা আপনাদের মন মতো এটাকে লাগিয়ে নিতে পারেন। ব্যাস আমার এখানে সেট হয়ে গেল, ব্যাস কমপ্লিট। এবার ফাইনাল লুক চলুন দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে না? এইরকমই শাড়ি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। সেটা যে কোনো ঠাকুরের জন্য আপনার মনের মতো হবে আর দেখতেও হবে খুবই সুন্দর। তাহলে এইভাবেই আপনারা বানিয়ে নেবেন। একটু হয়তো টাইম লাগে, কিন্তু নিজের মনের মতো হয়। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।